মাধ্যমিক ভূগোল সাজেশন তৃতীয় অধ্যায় বায়ুমণ্ডল। এই বায়ুমণ্ডল অধ্যায় থেকে 5 মার্কের কি কি প্রশ্ন পড়তে হবে, 3 মার্কের কি কি প্রশ্ন পড়তে হবে এবং 2 মার্কের কি কি প্রশ্ন পড়তে হবে আমি আজকে তোমাদের দেখাবো। দেখো, বায়ুমণ্ডল অধ্যায় থেকে তোমরা 5 মার্কের এখান থেকে মাত্র 2টি প্রশ্ন পড়ে গেলেই একটা কিন্তু কমন পাবে, একটা 100%, এটাতে কোনো সন্দেহ নেই, ঠিক আছে? সেটা কি? প্রথম কোশ্চেন পড়বে যে জোয়ার ভাটা সৃষ্টির কারণগুলি আলোচনা করো, 5 মার্কের কিন্তু এই যে লেখা আছে 5 মার্ক। দ্বিতীয় কোশ্চেন পড়বে সমুদ্র স্রোত সৃষ্টির 5টি কারণ আলোচনা করো। তবে জোয়ার ভাটা সৃষ্টির কারণ 5টি পড়বে এবং সমুদ্র স্রোত সৃষ্টির কারণ 5টি কিন্তু পড়বে, ঠিক আছে? এই দুইটার মধ্যেই কিন্তু তোমরা পরীক্ষায় একটা কমন পেয়ে যাবে 100%, ঠিক আছে? নেক্সট 3 নম্বর কোশ্চেনটি পড়তেও পারো না পড়তে পারো, জোয়ার ভাটার সুবিধা ও অসুবিধাগুলি লেখো। অথবা প্রশ্নটা অথবা দেখতে পাচ্ছ, অথবা প্রশ্নটা পরীক্ষায় এইভাবেও দিতে পারে যে জোয়ার ভাটার ফলাফল বা প্রভাবগুলি লেখো। ওকে, তবে মনে করো প্রথম কোশ্চেন দ্বিতীয় কোশ্চেন পরীক্ষা আসছেই, মনে করো দেখে নাও তোমরা টেস্ট পরীক্ষায় এসেই গেছে। নেক্সট এবার এই বায়ুমণ্ডল অধ্যায় থেকে 3 মার্কের কোশ্চেন কি কি পড়বে, ঠিক আছে? দেখো প্রথমে পড়বে এখান থেকে পার্থক্য মেইনলি হাইলাইট করবে, এখান থেকে পার্থক্যটা আগে ভালোভাবে পড়বে, আগে পড়বে। প্রথম পার্থক্য পড়বে সমুদ্র তরঙ্গ ও সমুদ্র স্রোতের মধ্যে পার্থক্য। দ্বিতীয় পার্থক্য পড়বে ভরা কোটাল ও মোরা কোটালের মধ্যে পার্থক্য। তৃতীয় পার্থক্য পড়বে মুখ্য জোয়ার ও গৌণ জোয়ারের মধ্যে পার্থক্য। চতুর্থ পার্থক্য পড়বে উষ্ণ স্রোত ও শীতল স্রোতের মধ্যে পার্থক্য, ঠিক আছে? এবং এখান থেকে এই প্রশ্নটা পড়ে যেতে পারো, সমুদ্র স্রোতের শ্রেণী বিভাগ করো, ঠিক আছে? এই 3 মার্কের কোশ্চেন এই কয়েকটা পড়ে গেলেই তোমরা কিন্তু কমন পেয়ে যাবে। এবার এই বায়ুমণ্ডল অধ্যায় থেকে 5 মার্কের কোশ্চেন দেখালাম, 3 মার্কের কোশ্চেন দেখালাম, এবার এই অধ্যায় থেকে 2 মার্কের কি কি প্রশ্ন পড়তে হবে এবার দেখে নাও। 2 মার্কের কোশ্চেন তোমরা পড়বে, প্রথম কোশ্চেন বান ডাকা কাকে বলে, দ্বিতীয় কোশ্চেন পড়বে মুখ্য জোয়ার কাকে বলে, কাকে বলে মানে কি, বলতে কি বোঝো বা কি বা সংজ্ঞা লেখো বা টিকা লেখো, এই কি ব্যাপার কিন্তু। ওকে, নেক্সট গৌণ জোয়ার কাকে বলে। নেক্সট কোশ্চেন পড়বে ভরা কোটাল বা ভরা জোয়ার কাকে বলে। নেক্সট মোরা কোটাল বা মোরা জোয়ার কাকে বলে। নেক্সট সিজিগি বলতে কি বোঝো। নেক্সট অ্যাপোজি জোয়ার বলতে কি বোঝো। নেক্সট পেরিজি জোয়ার বলতে কি বোঝো। নেক্সট হিম প্রাচীর কাকে বলে, এটা তোমাদের টেস্ট পেপারে বারবার করে থাকবে, তোমাদের যখন টেস্ট পেপার বের হবে বারবার করে থাকবে। মগ্নচড়া কাকে বলে, শৈবাল সাগর কাকে বলে, এই প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। নেক্সট হিমশৈল কি, এটাও কিন্তু টেস্ট পেপারে থাকবে বারবার করে। ওকে, নেক্সট কোশ্চেন পড়বে উষ্ণ সমুদ্র স্রোত ও শীতল সমুদ্র স্রোত কি, কি মানেই কিন্তু কাকে বলে। ওকে, এবার দেখো নেক্সট হচ্ছে সমুদ্র স্রোতের সংজ্ঞা দাও। নেক্সট মানে সমুদ্র স্রোত কাকে বলে। নেক্সট সমুদ্র তরঙ্গ কি, নেক্সট, চন্দ্রজোয়ার কি? এর আগের ভিডিও ক্লাসটিতে আমি তোমাদের এই বায়ুমণ্ডল অধ্যায়ের প্রশ্নের সাজেশন এবং তার আগের ভিডিও ক্লাসটিতে আমি তোমাদের এই বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ এই অধ্যায়ের প্রশ্নের সাজেশন দেখিয়েছিলাম। তোমরা যারা এর আগের ভিডিও ক্লাসটি দেখোনি, এই ভিডিও টেক্সট দেখো লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা কিন্তু দেখে নেবে। এই ভিডিও যদি ভালো লাগে ভিডিও একটি লাইক করো এবং তোমরা যারা চ্যানেল নতুন এরকম অধ্যায় ভিত্তিক প্রশ্ন উত্তর সাজেশন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটি প্রেস করে অল বোতামটি ক্লিক করে দাও পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। Thanks for watching, দেখা হচ্ছে এর পরের ভিডিও ক্লাসটিতে।